দেখবেন যে যতগুলো আম্বিয়া ইকরামগণ আছেন, রব শব্দটা এতটা অলৌকিকপূর্ণ নাম যে রব প্রতিপালক পালনকর্তা। দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদের সকলকে সৃষ্টি করছিলেন কোথায়? আলামুল আরওয়াহতে, রুহের জগতে যখন আমরা ছিলাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, তারপর তার পৃষ্ঠদেশ থেকে আত্মা বের করলেন। ওখানে কি বলছিলেন? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তাহলে আল্লাহ তাআলার প্রথম যে বাক্যটা চয়ন সেটা কোনটা? রব। যাদের বয়স চল্লিশ একচল্লিশ বছর আগে আপনি কিছুই ছিলেন না, কিছু কি ছিলেন? ছিলেন না। কোথায় ছিলেন আপনি? মাটির ভিতরে ছিলেন, খাদ্যকণার ভিতরে ছিলেন। সে খাদ্যকণা বীজ বপন করার পরে তো আপনি ঢুকে পড়েছেন তার ভিতরে। সেখান থেকে বাবা খাবার খেয়েছে, আপনি বাবার উরসে আসছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটি থেকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা নিজেই বলছেন, আবার পানি থেকে সৃষ্টি করেছেন, দেন আর নুতফা থেকে সৃষ্টি করেছেন। নুতফা তো মাটি পানি থেকেই হয়। আপনি যদি খাবার না খান তো আপনার শুক্রাণু জন্মিবে? হ্যাঁ, জন্মিবে? জন্মিবে না। তাহলে ওই নুতফা থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। দেখেন কোথায় ছিলেন আপনি? বা একজন পুরুষ মানুষ খেয়েছে, খাবার খেয়ে তিনি কি করেছেন? তার ভিতরে আল্লাহ তাআলা শুক্রাণু আনার ব্যবস্থা করেছেন। আবার শুক্রাণুর যে সিস্টেম দেখছেন যে আপনার বিশ মিলিয়নের কমে যদি কোনো পুরুষের প্রতিবার বীর্যস্খলনে যদি বিশ মিলিয়নের কমে শুক্রাণু থাকে, সে পুরুষটা বন্ধা। অথচ একটা লাগে সন্তান জন্ম দিতে। এতগুলো শুক্রাণুর ব্যবস্থা করছেন, তার মধ্যে থেকে একটা, সেই শুক্রাণু থেকে মানে কি শুক্রাণু কি বলছে জানেন? যে শুক্রাণুটা এত অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম যে দশ হাজারকে একত্র করলে অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যাবে না। এরকম ছোট্ট একটা জিনিস। কারণ একবারে মানুষ যে বীর্যপাত ঘটায়, এর ভিতরে কয়েক কিউবিক সেন্টিমিটার বীর্য থাকে, শুক্র শুক্রকীট থাকে। এক কিউবিক সেন্টিমিটার বীর্যে আড়াই কোটি শুক্রকীট থাকে। আপনি হিসাব করবেন কেমন? তাহলে এতগুলোর ভিতরে অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম একটা জিনিস, সেটা ডিম্বাণু কি করেছে? গ্রাস করেছে। ডিম্বাণু গ্রাস করে আপনি ডিম্বাণুর ভিতরে ঢুকে গেছেন। ওখান থেকে আস্তে আস্তে চল্লিশ দিন যখন চলে গেছে, তখন একটা রক্তপিণ্ড হয়েছে। রক্তপিণ্ডর পরে মাংসপিণ্ড হয়েছে। মাংসপিণ্ডর পরে কি হয়েছেন আপনি? আপনার সঙ্গে আরো হাড় জোড়া লাগিয়ে দিয়েছেন, হাড়টাকে আবার মাংস দিয়ে প্রলেপ দিয়েছেন, তার উপরে আবার চামড়া দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছেন, তাই না? চামড়া দিয়ে ব্যান্ডেজ করে দিয়ে আস্তে আস্তে করে চার মাস গেল, আত্মা আসলো, তারপরে আরো গেল, যেতে যেতে নয় মাস সাড়ে নয় মাসে যে আপনি দুনিয়াতে আসছেন। দেখেন আপনি দুনিয়াতে আসার আগেই আপনি কি খাবেন সেটা আল্লাহ তাআলা আপনার মায়ের বুকে পাঠিয়ে দিয়েছেন।
জন্মলাভ করেছেন, জন্মলাভ করার আগে কিন্তু ওটার বন্দোবস্ত আল্লাহ তাআলা করে দিয়েছেন। আপনি যে পেটের ভিতরে ছিলেন সেটাও কি মায়ের ঋতুস্রাবকে বন্ধ করে দিয়েছেন আল্লাহ তাআলা। ঋতুস্রাবকে বন্ধ করে দিয়ে খাদ্যনালীর সঙ্গে আপনার সঙ্গে সংযুক্তি স্থাপন করে দিয়েছেন, যাতে আপনার খাবারের ব্যবস্থা হয়, আপনার বডি গঠনের ব্যবস্থা হয়। রব প্রতিপালক, আপনাকে প্রতিপালন কোত্থেকে করেছেন? এখন যে মানুষ বলে জিরো থেকে হিরো, জিরো থেকে হিরো একজনই করতে পারেন কি? পৃথিবীর কেউ কিন্তু কাউকে জিরো থেকে হিরো বানাতে পারে। তিনি, আমরা জিরো ছিলাম, কেউ কিছুই ছিলাম না, জিরো ছিলাম। জিরো থেকে আমাদেরকে এত বড় করেছেন। তারপরে আসলো মায়ের বুকের দুধ পান করলেন, কতগুলো ছিদ্র দিয়ে দুধ পান করেছেন, একটা ছিদ্র দিয়ে না, যাতে আপনি একটা যদি ছিদ্র থাকতো তাহলে টান দেওয়ার আগে কি মুখ ভরে যেত, আপনি নিঃশ্বাস আটকে মারাও যেতে পারতেন। এই জন্য অনেকগুলো ছিদ্র দিয়েছেন বুটে, বাটে অনেকগুলো ছিদ্র দিয়েছেন, যাতে বাচ্চা টান দিলে আসবে, না টান দিলে আসবে না। মুখ লাগিয়ে যখন টান দেবে আসবে, টান দেবে না তার আসবে না। মানে এত সুন্দর সিস্টেম করে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে আসলেন। আড়াই বছর দুধ পান করলেন, উনিশ সতেরো থেকে উনিশ মণ দুধ পান করেছে একজন করে মানুষ, প্রত্যেকটা মানুষ, কেউ সতেরো মণ, কেউ উনিশ মণ, কেউ আঠারো মণ, এরকম করে দুধ পান করেছে। সেখান থেকে আপনি আসলেন, ছ মাস পরে কি খাবেন? দেখেন একটা জিনিস দেখেন, আমাদের কিন্তু বংশালে বিরিয়ানিতে প্রসিদ্ধ না, তাই না? বিরিয়ানিতে প্রসিদ্ধ তো না, অনেক সুস্বাদু খাবার তো। নবজাতক শিশুকে কি দেবেন আপনি? কেন দেবেন না? বলে ওর বয়স হয়নি, উপযুক্ত হয়নি। দেখেন নবজাতকের খাবার আল্লাহ ব্যবস্থা করেছেন, কিন্তু আপনাকে বিরিয়ানি খাওয়াতে বলেন নাই। নবজাতকের ব্যবস্থা করে তারপর আপনাকে আস্তে আস্তে আপনি শিশু থেকে কিশোর হলেন, কিশোর থেকে যুবক হলেন। যখন আপনি যুবক হলেন সব কিছু ভুলে গেলেন। তারপরে আল্লাহ তাআলা আপনাকে অর্থ দিলেন, সম্পদ দিলেন, টাকা পয়সা যা লাগে সবকিছু দিলেন। যুবক যখন হয়ে গেলেন একটা বউয়ের ব্যবস্থা করে দিয়েছেন। অখালাকনাকুম আসওয়াজা, তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। তাহলে আপনাকে একটা জোড়া দিলেন, আপনাকে এত কিছু যিনি দিলেন তাকে ভুলে গেলেন। আমরা তো বাপ মা কি ভুলে যাই, বাসর রাত্রির পরই তো ভুলে যাই, যাই না? বলছিলাম রব পালনকর্তা, যিনি যিনি কি পালনকর্তা, যিনি প্রতিপালক, আমাকে আপনাকে কি করে পালন করেছে? চাইলে কিন্তু মায়ের পেটের ভিতরে শেষ করে ফেলে দিতে পারতেন, কিছুই করেননি, রেখে দিয়েছেন আমাদের। আবার আমরা আমাদের থেকে সন্তান জন্মদান করতেছি। এজন্য বলছিলাম রব প্রতিপালক। দেখবেন যে যতগুলো আম্বিয়া ইকরামগণ আছেন, রব শব্দটা এতটা অলৌকিকপূর্ণ নাম যে রব প্রতিপালক পালনকর্তা। দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদের সকলকে সৃষ্টি করছিলেন কোথায়? আলামুল আরওয়াহতে, রুহের জগতে যখন আমরা ছিলাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, তারপর তার পৃষ্ঠদেশ থেকে আত্মা বের করলেন। ওখানে কি বলছিলেন? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তাহলে আল্লাহ তাআলার প্রথম যে বাক্যটা চয়ন সেটা কোনটা? রব। আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ওই জায়গাতে কিন্তু পছন্দ করে নিয়েছেন কি? রব। দেখেন সেই রবটাকে বলা হয় কি? ফিতরাত। আল্লাহ প্রত্যেকটা শিশুকে ফিতরাতের উপরে জন্মদান করেন, মানে প্রত্যেকটা শিশু রুবুবিয়ত নিয়ে জন্মায়, কিন্তু মা বাবা তাকে ইহুদি বানায়, নাসারা বানায়, অগ্নিপূজক বানায়। ওই জায়গায় আল্লাহ তাআলা ওটা পছন্দ করছেন। দেখেন আপনি দুনিয়াতে সারা জীবন পার করার পরে যখন আপনি কবরে যাবেন, কবরে যা ওই জিজ্ঞাসাটাই করছে, মান রব্বুক, তোমার রবকে? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ওই প্রশ্নটাই ফেরেশতার মাধ্যমে একটু বদলে, মান রব্বুক, তোমার রবকে? কবরে কিন্তু বলছে না পাঁচ ওয়াক্ত সালাত পড়েছো, যাকাত দিয়েছো, হজ করেছো, কোনো জিজ্ঞাসা নাই। কোনটা? ওই রব্বুক। কারণ আপনার জন্মের আগে থেকে যিনি আপনাকে প্রতিপালন করেছেন সেই প্রতিপালককে আপনি চেনেন কিনা। তা হাজারবার যদি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়ি আর তার হাকিকত যদি না বুঝি, হকটা যদি আদায় না করি, কোনো লাভ হবে? এই জন্য আমরা বর্ণচোরা মুসলিম। মুসলিম সিগারেট খায়, মুসলিম মদও খায়, মুসলিম ইয়াবার ব্যবসা করে, মুসলিম অন্যের জমি দখল করে, মুসলিম মানুষ খুন করে, যাবতীয় অপরাধের সঙ্গে মুসলিম জড়িয়ে। আবার কি মুসলিম, তিনি কিন্তু সালাতে বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, কিন্তু ওর হাকিকত নাই, ওর ভিতরে বাস্তবায়ন নাই। রব, তাহলে ওখানেও কিন্তু জিজ্ঞেস করবেন মানে রব্বুক, তোমার রবকে। দেখেন সকল আম্বিয়া ইকরামগণ যখন আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইতেন, চাওয়ার জন্য যখন দোয়া করতেন, তখন রব্বানা দিয়ে করতেন, রব শব্দের ব্যবহার করতেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করছিলেন? গাছের কাছে যেতে আল্লাহ তাআলা নিষেধ করেছিলেন, যাইও না, তাই না? তিনি গেলেন গাছের কাছে, যাওয়ার পরে কি হইল? পোশাক আশাক সব খুলে গেল, পোশাক আশাক সব কি খুলে গেল। গাছের পাতা দিয়ে তারা ইজ্জত ঢেকে নিলেন। তাহলে ভুল করেছেন না? ভুল করেছেন। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা কি লক্ষ্য করে বললেন যে ইয়া রব্বি আলাম তাখলুকনি বিয়াদাইকা, আল্লাহ তুমি কি তোমার নিজ হাতে আমাকে সৃষ্টি করো নাই? ক্বালা নাম, আল্লাহ বলেন হ্যাঁ। তারপর আবার বলেন ইয়া রব্বি আলাম তানফুখ ফিয়া মিন রূহিক, আল্লাহ তুমি কি তোমার থেকে আত্মা দেও না আমার ভিতরে? ক্বালা ক্বালা আল্লাহু তাআলা নাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলছেন ইয়া রব্বি, হে রব, জান্নাতে কিন্তু ওটাই বলছেন ইয়া রব্বি, হে আমার রব, মানে আলাম তুসাক্কিন্নি ফি জান্নাতিক, তুমি কি আমাকে তোমার জান্নাতে থাকতে দাও নাই? ক্বালা রব্বু নাম, হ্যাঁ দিয়েছি। তো কি বলে ইয়া রব, আমি যে ভুল করেছি যদি ক্ষমা চাই, মাপ চাই, তাওবা করি, আল্লাহ তুমি কি আবার আমাকে জান্নাতে ফেরত দিবা?
কাল আল্লাহ তাআলা নাম, হ্যাঁ দেব। আদমের যতগুলো অভিযোগ দায়ের করা সবগুলো ছিল কি রব দিয়া, কি দিয়া, রব দিয়া। এরপরে ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমা, আল্লাহ তাআলা আদম, আল্লাহ তাআলার কাছ থেকে আদম কিছু বাক্য শিখলেন। বাক্যটা কি? ওখানেই তিনি বললেন রব্বানা যালামনা আনফুসানা। কি দিয়ে বললেন? রব্বানা যালামনা, রব্বানা আমাদের রব, আমাদের পালন কর্তা। ওখানে ওইটা দিয়েই দোয়া করলেন। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম কি বলছিলেন? রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতি, রব দিয়ে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার স্ত্রী হাজরাকে এবং ইসমাইলকে মক্কায় রেখে চলে যাচ্ছিলেন, তাই না? জনবসতি নাই, চলে যাচ্ছিলেন একা একা। যে তিনি একেবারে কি বলে এদের আড়ালে যে তিনি দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যা, রব্বানা হে আমাদের রব, হে আমাদের পালনকর্তা। তার মানে রব শব্দটা আল্লাহ তাআলার পছন্দনীয়, এই শব্দ দিয়ে চাইলে আল্লাহ তাআলা ফেরত দেন না। এজন্য আলহামদুলিল্লাহ রব, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি কি রব, পালনকর্তা। তাহলে তার পালন করার পদ্ধতি দেখেছেন, সিস্টেম দেখেছেন। আপনি জন্ম দিবেন, আপনার থেকে আরো জন্ম লাভ করবে, এভাবে কোটি কোটি মানুষ আসছে, আবার এই কোটি কোটি মানুষ আসছে, মারা যাচ্ছে, নাই হয়ে যাচ্ছে, আবার উঠবে, সেই বারজাখি জীবনে দেয়া করবে। বলছিলাম রব, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দ ব্যবহার করতেন। দেখবেন যে দোয়ার সবগুলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, আবার রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। তো বলছিলাম রব, আলহামদুলিল্লাহি রব, যিনি প্রতিপালক, পালনকর্তা বিশ্ব জগৎ সমূহে। এই জগৎ তো শুধু পৃথিবী একটা নয়, পৃথিবীর বাইরেও জগৎ আছে। প্রথম আসমান একটা জগৎ, দ্বিতীয় আসমান একটা জগৎ, তৃতীয় আসমান একটা জগৎ, চতুর্থ আসমান একটা জগৎ, পঞ্চম আসমান একটা জগৎ, তাই না? এরপরে ষষ্ঠ আসমান একটা জগৎ, সপ্তম আসমান আরেকটা জগৎ, এরপরে আমাদের নিচে যেটা সাগরের নিচে সেটাও কি আরেকটা জগৎ, এরপরে কি আলামুল আরওয়াহ, এটা আরেকটা জগৎ, আলামুল বারজাখ এটা আরেকটা জগৎ। আলাম শব্দটার অর্থ তাফসীর কারকগণ বলছেন আল জিন্নু আলামুন, সমস্ত জিন একটা জগৎ, মানুষ একটা জগৎ, অন্য অন্য প্রাণীরা প্রত্যেকটা আলাদা আলাদা জগৎ। তাহলে জগৎ সমূহের যিনি প্রতিপালক, শুধু আমাকে প্রতিপালন করছেন তা নয়, আমি যে জমিনে দাঁড়িয়েছি সে জমিনটা কার দেওয়া?
আল্লাহর দেওয়া। আমি যে আসমানের নিচে থাকি সে আসমানটা কার? আমার যে মৌসুমে বৃষ্টি দিয়ে ফসল উৎপাদন করান সেই বৃষ্টিটা কে দেয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দেবে, মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, এটা কি যাকাত না দেওয়াটা কি অকৃতজ্ঞতা? আর শুকরুলিল্লাহি তার ভিতরে নাই। তো মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দেয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেয়। চতুষ্পদ জন্তু যদি না থাকতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ পৃথিবীবাসীকে পানি দিতেন না, এক ফোঁটা পানিও পান করাতেন না। তো সেই হিসেবে আমরা যেমন যাকাত দেওয়া থেকে ফিরে মুখ ফিরিয়ে নিয়েছি, যাকাত দিই না আমরা, তো যাকাত দিলে তো এত গরিব মানুষ কি থাকতো? এই রাস্তার পাশে এর মানুষগুলো কি থাকতো? ল্যাংটা হয়ে কোনো মানুষ কি ঘুরে বেড়াতো? বেড়াতো না, কারণ আমরা যাকাত দিই না। তো বৃষ্টিটা আমরা পাই গরু, ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর কল্যাণে। কেন? কারণ সম্পদ আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, এই জন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি মানে যাকাত দিচ্ছি। আল্লাহর শুকরিয়া আদায় করছি মানে যাকাত দিচ্ছি। আল্লাহর শুকরিয়া আদায় করছি মানে কি দান করছি। আল্লাহ তাআলা আমার জীবন দিয়েছেন মানে কি আমি সেই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি মানে জীবন কি বলে শরীয়তের উপরে চলছি। আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, এই জন্য কি সুস্থতার শুকরিয়া স্বরূপ কি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, তাহাজ্জুদ পড়ছি, ইবাদত করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব জগৎসমূহের প্রতিপালক, সকল জগৎকে যিনি সৃষ্টি করেছেন এবং প্রতিপালন করছেন, তারই কিন্তু অধীনে আমরা, কিন্তু তারই অধীনে ভাই, আমাদের ব্যক্তিগত কোনো স্বাধীনতা নেই। এখনো কিন্তু আমরা তারই প্রতিপালনে আছি, ব্যক্তিগত কোনো স্বাধীনতা নেই। দেখা যাচ্ছে অনেকগুলো মানুষের দাড়ি লোম পেকে গেছে, তাই না? পেকে গেছে তো না, আমারও দুই চারটা পেকেছে। একটা লোম কি কাঁচা করার মতো সামর্থ্য কারো আছে? কারো আছে? নাই তো। কখন যে লোমগুলো পেকে গেল বুঝতে পারলাম না। আপনার গালেতে ভাঁজ পড়ছে, বয়সের ছাপ পড়ছে, আপনি কি সেটা বদলাতে পারবেন? হ্যাঁ পারবেন। পাকা দাড়িগুলোতে কালো কি বলে কলব লাগিয়ে একটা ভিন্ন জাতের প্রাণীর রূপ ধরতে পারবেন, ঠিক না? এটা পারবেন। দেখেন আমাদের কোনো কিছু নিয়ন্ত্রণে না, কিছুই আমার নিয়ন্ত্রণে না। আমার সন্তান, আমার ভাই দশ বছরের সন্তান আমার সামনে সামনে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, কিচ্ছু করতে পারি না। আমার স্ত্রী সামনে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, আমি কিচ্ছু করতে পারি না। আমার বাবা কিচ্ছু করতে পারে না। আমি পৃথিবীর সব থেকে বড় ডাক্তার, তারপর আমার আমার বাবা মারা যায়, কিচ্ছু করতে পারি না। মানে মানুষ কত অসহায় দেখেছেন? তাহলে আপনি শুকরিয়া করবেন না কেন? আল্লাহর কৃতজ্ঞতা করবেন না কেন? যতটুকু সময় বেঁচে আছি আলহামদুলিল্লাহ। আমরা তো ধার পাওয়া, নিজেও যেমন ধারের মাল, আমরা প্রত্যেককেই ধারের মাল। আমার বাবাও ছিল ধারের মাল, আমার সন্তান সন্ততি সকলেই কি, সকলেই সবাই কিসের মাল? ধারের মাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ, তাহলিল, শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতকে যথোপযুক্তভাবে আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।